ওদিকে অসুরেরা মুহুর্মুহু আক্রমণ চালাচ্ছে স্বর্গরাজ্যে।
চিন্তা করবেন না দেবরাজ, আমার কাছে একটা উপায় আছে। আপনাদের সমস্ত অস্ত্রের তেজ এখন আমার শরীরের হাড়ের সাথে মিশে রয়েছে। আপনারা আমার হাড়গুলোই নিয়ে যান। আমার হাড় দিয়ে অতি উত্তম অস্ত্র তৈরি করা হবে। আমি এখনই দেহত্যাগ করছি। আপনারা আমার হাড়গুলো নিয়ে বিশ্বকর্মার কাছে যান, তিনি অস্ত্র তৈরি করে দেবেন আমার হাড় দিয়ে।
ঠিক আছে ঋষি দধীচি, তাই হোক তবে।
ও দুষ্টের দমন ও দেবতাদের পালনের উদ্দেশ্যে আমি নিজের দেহ উৎসর্গ করলাম।
চারদিকে এত ছাই, আমার স্বামীর খড়ম, কমণ্ডল, রুদ্রাক্ষের মালা মাটিতে পড়ে আছে, কিন্তু তিনি কোথায়? স্বামী, কোথায় আপনি? আমি আপনাকে দেখতে পাচ্ছি না কেন?
আপনি শান্ত হন দেবী।
প্রণাম অগ্নিদেবতা, আমার স্বামী কই?
আপনার স্বামী স্বর্গ, মর্ত ও দেবতাদের কল্যাণে নিজেকে উৎসর্গ করেছেন।
তা কি করে সম্ভব? একটু আগেই তো আমি ওনার সাথে কথা বলে গেলাম।
আপনি যাবার পর দেবগণ অস্ত্র নিতে উপস্থিত হয়। ঋষিবর বলেন তিনি সব অস্ত্র খেয়ে ফেলেছেন। সেই সমস্ত অস্ত্রের তেজ এখন তার হাড়ের মধ্যে আছে। তাই তিনি দেহত্যাগ করে মানব ও দেবতার কল্যাণে সেই হাড়গুলো দেবতাদের হাতে তুলে দিয়েছেন। এই হাড় দিয়ে বিশ্বকর্মা অসুরদের পরাস্ত করার জন্য অস্ত্র তৈরি করবেন।